মিলাদুন্নবী যে মানবে না তার ঈমান থাকবে না, এটাই সত্য কথা এবং সঠিক কথা। দেখেন, আমার কথা শুনে যারা একটু অবাক হচ্ছেন, আমি আপনাদেরকে একটি বিষয় বলি। সেটা হলো যে এই যে ভণ্ড সুন্নি যারা নিজেদেরকে রসুলের সুন্নি দাবি করে, আশেক দাবি করে, এই ভণ্ডগুলো একটা প্রতারণা করে। সেটা হলো যে বলে যে ওয়াহাবিরা বা কওমি হুজুররা তারা মিলাদুন্নবী মানে না। তো এর জবাবটা আমি প্রথমেই দিয়েছি যে আমরা মিলাদুন্নবী মানি, যে মানবে না তার ইমান থাকবে না। তো এটা কি? মিলাদ হলো জন্ম, আর নবী তো নবী। মিলাদুন্নবী মানে হচ্ছে নবীর জন্ম। তো নবীর জন্ম কোন মুসলমান মানবে না, মানতে পারে না, এটা কি হতে পারে? পারে না, সম্ভব না। কোন কোনো মুসলমান এটা বিশ্বাস করতে পারে না যে মিলাদুন্নবী এটা ঠিক না। নবীর জন্ম এটাকে অস্বীকার করবে? কখনোই সম্ভব না, করতে পারে না। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো যে আমরা যেটা আছে ঈদে মিলাদুন্নবী, এই যে শিরোনামটা, এবং এই শিরোনামে যা হয় রাস্তায় আনন্দ মিছিল, জশ্নে জুলুস, এরপরে হচ্ছে মিষ্টি সিন্নি বিতরণ, যা কিছু হয়ে থাকে ঈদে মিলাদুন্নবী শিরোনামে, এটাকে আমরা বেদাত বলি, এটাকে আমরা বেদাত বলি। আর ওই সকল যে ভণ্ড সুন্নিরা আছে, আপনারা দেখবেন তারা যখন মাঠে ময়দানে বিভিন্ন জায়গায় আপনার হচ্ছে বক্তব্য দেয়, তো সেই বক্তব্যতে আমাদেরকে টার্গেট করে এই কথাটা বলে যে ওই সকল হুজুররা, ওয়াহাবিরা তারা মিলাদুন্নবী মানে না। তো জনগণ তো বলে যে ঠিক ঠিক ঠিক, অথচ তারা পরক্ষণেই বলে ঈদে মিলাদুন্নবী জায়েজ, ঈদে মিলাদুন্নবী বৈধ, আনন্দ মিছিল করতে হবে, এই সেই। তো মুখে বলে যে মিলাদুন্নবী মানে না, পরক্ষণে আবার একটু পরে তারা বলতে থাকে ঈদে মিলাদুন্নবী। তো আমাদের সমস্যা তো মিলাদুন্নবী নিয়ে না, যেটা তারা বলে যে পবিত্র ঈদে মিলাদুন্নবী সকল ঈদের সেরা ঈদ, পবিত্র ঈদে মিলাদুন্নবী, এটা নিয়ে হচ্ছে সমস্যা। তো যাই হোক, এই যে একটা প্রতারণা তারা করার চেষ্টা করে, আশা করি সকলে বুঝবেন। মিলাদুন্নবীকে অস্বীকার করার সুযোগ নেই। মিলাদুন্নবী মানে হচ্ছে জন্ম। তো নবীর জন্মকে যে স্বীকার করবে না সে তো ইমানদারি থাকতে পারে না, ঠিক না? তো এটা নিয়ে তো আমাদের কোনো সমস্যা নেই, এটা তো আমরা এটা মানেই তো সর্বোচ্চ লেভেলের মানা যেটা, সেটা আমরা অবলম্বন করি। তো যাই হোক বন্ধুরা, আশা করি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং এই যে বিষয়টি আলোচনা করলাম একটু বোঝার চেষ্টা করবেন।